এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে ৬০,০০০ শূন্য পদে শিক্ষক নিয়োগ যেটা বলা হয়েছে এখানে আসলে সেটা কোন রাজ্যে সেটা আগে জানাবো। তার সঙ্গে ১১ই ফেব্রুয়ারি একটা বিশেষ দিন রয়েছে, ওই দিনে তোমাদের প্রত্যেকের উচিত আমার মতে বলে যে সেখানে তোমরা একটা ধর্ণা প্রদর্শন করো, কারণ ১১ই ফেব্রুয়ারি যে ধর্নাটা তোমাদের হতে হতে চলেছে সেটা কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ হতে কিন্তু এটা পারমিশন দেওয়া হয়েছে এবং ১২ই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট পেশ হবে। তাই এটা খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। তাই ১১ই ফেব্রুয়ারি আমি বলবো তোমরা প্রত্যেকেই অংশগ্রহণ করো। ১২ই ফেব্রুয়ারিতে তাহলে কিছু একটা ভালো তোমাদের আসতে পারে। কিন্তু তাও তোমাদের এটা বলে রাখি যে তোমাদের নিয়োগ কিন্তু এবছরেই সম্পূর্ণ হবে। ২০২৬-এ ভোটের আগে কিন্তু তোমাদের নিয়োগ সম্পূর্ণ হবে। ১১ই ফেব্রুয়ারিতে তোমাদের যে ধর্নাটা রয়েছে সেই ধর্নাতে অবশ্যই যাও। এবং এখানে তুমি দেখতে পাচ্ছ পার্শ্ববর্তী রাজ্যে ঝাড়খণ্ড রাজ্যে ৬০,০০০ শূন্যপদের শিক্ষক নিয়োগ হতে চলেছে। ৬০,০০০। দেখো ঝাড়খণ্ড টেট কিন্তু বারে বারেই হচ্ছে এবং নিয়োগও কিন্তু খুব দ্রুত হচ্ছে। এই ৬০,০০০টাও কিন্তু ২০২৫-এর মধ্যেই কমপ্লিট করে দেবে ঝাড়খণ্ড। তাহলে কেন পশ্চিমবঙ্গ পিছিয়ে? তাই এই সমস্ত তথ্যগুলো যদি তুমি তুলে ধরো তাহলে অবশ্যই রাজ্য সরকারের তরফ থেকে ১২ই ফেব্রুয়ারি বাজেটে কিছু একটা ভালো আসতে পারে। কারণ এখন কিন্তু রাজ্য সরকারের অবস্থা অনেকটা ভালো হয়েছে। চারিদিকে তুমি যদি লক্ষ্য করো তাহলে কিন্তু অর্থনৈতিক দিক থেকেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এগিয়ে চলছে। শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার যে অর্থ দরকার সেটা আশা করি আর কোনো সমস্যা হবে না। অর্থ দপ্তর থেকেও কিন্তু অনুমোদন, তাই তোমরা একটু উদ্যোগ নিলে আরও ভালো হবে বিষয়টা। তাই ১১ই ফেব্রুয়ারি যে বিষয়টা রয়েছে আমি বলবো প্রত্যেকে যাও। আর ৬০,০০০ শূন্যপদে যে শিক্ষক নিয়োগ সেটা ঝাড়খণ্ডের, তোমরা যদি কেউ ঝাড়খণ্ডে দিতে চাও তাহলে সেই বিষয়ে একটা ভিডিও করা হবে। তোমরা যদি চাও তাহলে কমেন্ট বক্সে জানাও ঝাড়খণ্ড টেটে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কী কী বিষয় রয়েছে, সিলেবাস, সেগুলো যদি জানতে চাও তাহলে কমেন্ট বক্সে লিখে দাও। 10টা কমেন্ট হলে আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করে দেবো।